নতুন মাল তৈরি হইতেছে, কারখানা থেকে আসছে মাত্র। আজকে অফারে থ্রি piece দিয়ে দেবো আপনাদের, পুরো ভিডিও দেখতে হবে। যে আমাদের নতুন চলে আসছে, এটা কিন্তু আপনারা এখন পর্যন্ত পুরো মার্কেট চ্যালেঞ্জ কোথাও পান নাই। প্রায় 100 থেকে 150 টাকা আপনারা অফারে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
দেখেন,
এই ডিজাইনটা প্রিন্ট করা আছে, প্রিন্টের উপরে স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর আড়ি সুতার কাজ করা আছে। সিয়া ব্র্যান্ডের একটা থ্রি piece. এই হচ্ছে বডিটা, নিচের সাইডটা অনেক সুন্দর,
দেখেন ক্যাটালগ সহ পাবেন কিন্তু। দেখেন
এই আড়ি সুতার কাজ করা, দেখেন ভারী কাজ করা কিন্তু।
অসাধারণ।
এটার নাম হচ্ছে রানী মুখার্জি। এটা পুরোটা বডিতে সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, আর এটা কিন্তু আরো সুন্দর।
ওয়াও।
এটাও বিবেকের মধ্যেই হবে। প্রত্যেকটা আমি চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি। এগুলো আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন, যতগুলো মন চায়। আপনাদের দিচ্ছি আমরা অরিজিনাল জমজমের থ্রি piece. আর মিনিমাম 12 পিস থ্রি piece order করলে আপনারা অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখনো গাঁটটি খোলা হয়নি, এখানে হাজার হাজার থ্রি piece আছে, এখানে কিন্তু সবগুলা তৈরি হইতেছে।
জি,
এই যে দেখেন গাঁটটি দেখেন, না কাটিং হয় না, এগুলো সব তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এখন কাটিং হয় নাই। আচ্ছা আচ্ছা, এই কাটিং এগুলো সব নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো সব আপনারা পাইকারি রেটে পাবেন। এগুলো দাম পুরো ভিডিও দেখেন, আপনারা ভালো ভালো জিনিস পাবেন। কারণ এটা অরিজিনাল ইন্ডিয়ান না, এটা দেশি প্রোডাক্ট, এটা স্টোনের কাজ করা আছে।
স্টোন ওয়ার্কের কাজ করা, এই দেখেন,
দেখেন 330 টাকার মধ্যে পিওর সুতির জামা পাচ্ছেন আপনারা। এই যে ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার গ্রাম বাংলা আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর।
এই দেখেন, এর আগে কখনো কিন্তু এই ডিজাইনটা আপনারা পান নাই। রাইট, এই দেখেন,
পরবর্তী গুল আহমেদ দেখেন, চমৎকার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু ভাইরাল, এটা দেখানোর কিছু নাই, সবাই চিনে, অনেক চলতেছে।
রাইট,
দামও কিন্তু আমরা মোটামুটি মার্কেটে সবার থেকে 10-20 টাকা কমই নিচ্ছি, অনলি 350 টাকা। এই হচ্ছে বারিজি থ্রি পিস ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দাম বলতেছি আমি। 2.5 গজের সালোয়ার পাবেন, 5 হাত নামাজি ওড়না পাবেন, ফ্রি সাইজের জামা পাবেন। আজকে অফার লাগাই দিছি, একদম আমাদের কস্টিং প্রাইজে দিয়ে দিচ্ছি। গাঞ্জার মধ্যে আমরা অনেক কম প্রাইজে দিব। দেখেন আপনার ডিজাইনগুলো যদি ভালো লাগে, এটা যদি আপনারা 10টা 10 রকম নিতে চান নিতে পারবেন। চমৎকার ডিজাইন দেখেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই আপনারা মাল নিতে পারছেন।
এই দেখেন, জি,
এটারও এই হচ্ছে কালার, দাম নিচ্ছি 450 টাকা। হ্যাঁ, এটাও হচ্ছে আরেকটা গুল আহমেদের ডিজাইন, অনেক সুন্দর।
কি সুন্দর একটা ডিজাইন।
আর আমার কাস্টমারদেরকে আমি বলবো যে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইনটা এই ভিডিওতে আপনারা পাবেন। আচ্ছা, এটা আনকমন একটা আইটেম দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ফেন্সি ব্লক। এগুলো কিন্তু হাই কোয়ালিটি ব্লকটা ভালো অফার দিয়ে রাখছি। এই ভিডিওটা যারা দেখতেছেন, এগুলো সারা বছর চলে। এগুলো ডিজাইন নেন একটা একটা করে, 10টা থেকে 10টা, 12টা থেকে 12টা, 20টা থেকে 20টা, অথবা একই ডিজাইনের 10, 20, 50টাও নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনারা এতক্ষণ যা দেখতেছিলেন এগুলো হচ্ছে ভিডিওর মাঝখানের অংশগুলা। তো মেইন ভিডিওটা এখন শুরু হচ্ছে। অনেক কম দাম থেকে নিয়ে মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জের দামের মধ্যে অনেক ভালো ভালো আমার কাছে থ্রি piece আজকে পাবেন। ব্যবসা করার উদ্দেশ্যে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আচ্ছা, আগে আমরা আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিই, নামটা বলে দিই। ডিজাইন গ্যালারি হচ্ছে দোকানের নাম, দোকান নাম্বার হচ্ছে 29, মার্কেটের নাম একরামউদ্দিন প্লাজা, আন্ডারগ্রাউন্ডে আসলেই হবে। আর আমাদের মার্কেটটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কাপড়ের মার্কেট ইসলামপুরে। আর আপনাদের বুঝতে অসুবিধা হলে আমার দোকানের আশেপাশে এসে অথবা ইসলামপুরে ঢুকে আপনারা আমার নাম্বারটাতে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি
যেই মালগুলো আছে, যে থ্রি পিসগুলো, এগুলো আমরা একদম সর্বনিম্ন রেট থেকে শুরু করে আস্তে আস্তে একটু দামি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, দাম অনুযায়ী প্রোডাক্টগুলো দেখাবো।
জি,
চলেন আমরা কম দামের এই ডিজাইনটা দেখাই আপনাদের।
আচ্ছা,
এই হচ্ছে আমার দোকানে সবচেয়ে কমের যে থ্রি পিসটা আছে, পিওর সুতির মধ্যে হবে।
জি,
আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রোডাক্টগুলো সবগুলা একদম ফ্রি সাইজের হবে। এই ভিডিওতে যা দেখবেন আপনারা সব ফ্রি সাইজের জামা হবে। 2.5 গজের সালোয়ার পাবেন, 5 হাত নামাজি ওড়না পাবেন, ফ্রি সাইজের জামা পাবেন। তো কিচ্ছু বলার নাই, শুধুমাত্র এই কমেরটা একটু কাপড় আপনার প্যান্টের কাপড়টা হালকা কম আছে, 2.5 গজের একটু কম পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
চলেন ভিডিও শুরু করি।
জি,
330 টাকা। এই হচ্ছে আমাদের লোন থ্রি পিস, চমৎকার একটা ডিজাইন। এটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে লোন থ্রি পিসের ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, এই ডিজাইনটা অনেক ভালো।
বিশাল।
এই হচ্ছে প্যান্টের কাপড়টা, 2.5 গজের একটু কম আছে এটাতে। বাকি প্রত্যেকটা জামার আপনারা প্যান্টের কাপড় 2.5 গজ পাবেন, ফ্রি সাইজের জামাগুলো পেয়ে যাবেন। 100% রং কস গ্যারান্টি পাবেন প্রত্যেকটা জামার সাথে। রং চলে গেলে আমার মাল আমাকে ফেরত দিয়ে আপনারা আরেকটি নতুন মাল পাবেন। এই হচ্ছে আমাদের 330 টাকার কালার। আমার কাছে 330 টাকার মোটামুটি ভালো অনেক ডিজাইন আছে।
জি,
আমি এই ভিডিওতে আপনাদের মাত্র 2 থেকে 3টা ডিজাইন দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু 330 টাকার মধ্যে পিওর সুতির জামা পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এটার কালারটা দেখিয়ে দিই আমরা। ব্যবসার উদ্দেশ্যে যারা মাল নেবেন, থ্রি পিস নেবেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার আছে। এভাবে সেট সেট হিসাবে আমরা পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে?
জি,
পরবর্তী ডিজাইনটা দেখেন আপনারা, 330 টাকার কিন্তু আমরা থ্রি পিস দেখাচ্ছি আপনাদের সুতির মধ্যে। ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 330 টাকায় আপনারা পেয়ে যাবেন লোনের মধ্যে, পিওর সুতি হবে প্রত্যেকটা জামা, পিওর সুতি।
রাইট,
এই হচ্ছে কালারগুলা। চলেন পরবর্তী আইটেম দেখি আমরা। 330 দেখালাম এতক্ষণ।
জি।
এটা হচ্ছে আমাদের আড়ংয়ের তাঁতের থ্রি পিস।
আর তাদের থ্রি পিস, এই দেখেন।
জি, আড়ংয়ের মধ্যে তাঁতের মধ্যে থ্রি পিসগুলো অনেক চমৎকার, সাদার মধ্যে দেখছেন অল ওভার কিন্তু সুতার কাজ করা আছে এই ডিজাইনটার মধ্যে।
জি,
আমি এটা একটু ওড়নাটা দেখাই, এটা অনেক কম দামে পাবেন আপনারা, একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এই হচ্ছে আমাদের এটার ওড়নাটা, অনেক চমৎকার।
এই দেখেন বিশাল একদম।
ওড়নার কিন্তু টার্সেলও করা আছে এখানে সুতার দিয়া, দেখছেন অনেক চমৎকার।
আচ্ছা
এটা দাম হলে তো আকাশ থেকে আপনারা পড়বেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্যান্টের কাপড়টা দেখে দিই। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিন্টের মধ্যে হবে, চমৎকার।
আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র অনলি 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকায় আপনারা আড়ংয়ের থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে।
দেখেন
এটা কালারগুলো দেখেন চমৎকার, 5টা কালার। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
5টা কালার পাবেন। রাইট,
এরকম সেট সেট হিসাবে আপনাদের নিতে হবে। পরবর্তী আমরা আরেকটা ডিজাইন দেখাই, চলেন। এটা কিন্তু পুরাটা একটা কালারের মধ্যেই, নিচে কিন্তু দেখেন চমৎকার, একদম আনকমন একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা হচ্ছে বডির উপরের পার্টটা, নিচে কিন্তু অনেক বড় একটা প্যানেল দেওয়া আছে।
জি,
এটাই হচ্ছে আনকমন। এটা পুরো বডিতে কাজ নাই, কিন্তু নিচে কাজ আছে, ঠিক আছে?
কাজ আছে।
350 টাকা এই ডিজাইনগুলো পাচ্ছেন। এটা কালার দেখাই দিই আমি, 5টা কালার, এটার মধ্যে সাদা পাচ্ছেন আপনারা।
এই দেখেন,
এই হচ্ছে 5টা কালার, 350 টাকা থ্রি পিস দেখাচ্ছি আমরা। আমাদের দোকানে কিন্তু অনেক দামি দামি থ্রি পিসও আছে, আস্তে আস্তে সিরিয়ালে দেখাবো আপনাদের, ধৈর্য ধরে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
জি,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, আড়ং তাঁতের থ্রি পিস, 350 টাকা।
350 টাকা পাইকারি পেরে, যারা পাইকারি ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এই ডিজাইনটা শুধু পাইকারীদের জন্য, খুচরা আমাদের দোকানে বিক্রি হয় না।
আচ্ছা
যারা ব্যবহারের জন্য নেওয়ার ইচ্ছা করতেছেন তাদেরকে বলবো আমাদেরকে ফোন দেওয়ার, মেসেজ দেওয়ার দরকার নেই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। নেক্সট আইটেমটা আমরা দেখাই। এটা হচ্ছে ডলার কাজ করা আছে গ্লাসের মতো, পুরোটার মধ্যে সুতার কাজ আছে, ব্লকের প্রিন্ট আছে, সুতির জামা হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক কিছু ভাই বইলা শেষ করার নাই, আপনারা দেখে নেন, আমি মুখে কি বলবো। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, গলাটা কিন্তু কাজ করা ভাই, সামনে আনেন একটু, দেখছেন গলায় কত সুন্দর ভারী কাজ করা আছে।
এই যে
এটার সাথে সাথে নিচেও সুন্দর ডলার বসানো আছে। এই জামাগুলো হচ্ছে আমাদের ডলারের মধ্যে, এটা ওড়নাটা দেখা দিই,
ওড়নাটা দেখে বিশাল বড় কিন্তু ওড়নাটা, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
সব পাঁচ হাত ওড়না সব। আমি তো বললাম আমার দোকানে ছোট কোনো জামা নাই। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে।
হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়টাই, ঠিক আছে?
2.5 গজের প্যান্টের কাপড় পাবেন। কালারগুলো একটু দেখাই দিই আমি। এটার মধ্যে আমার কাছে অনেক ডিজাইন আছে। এই ভিডিওতে কিন্তু আমরা অল্প অল্প একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি, কারণ হচ্ছে ভিডিও অনেক লম্বা হবে। এই হচ্ছে কালার, দাম নিচ্ছি 450 টাকা।
450 টাকা।
জি, 450-এর। এটা আরেকটা ডিজাইন দেখাই দিই, দেখেন চমৎকার আরেকটা ডিজাইন।
আচ্ছা,
এটার মধ্যে আরও ডিজাইন আছে কিন্তু ভিডিওতে দেখাচ্ছি না, আপনারা দোকান আসলে পাবেন অথবা আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই আপনারা মাল নিতে পারছেন। এটারও 5টা কালার আছে, দাম নিচ্ছি 450 টাকা, ডলারের কাজ করা 450।
450 টাকা।
ভাই কালারগুলো একটু দেখিয়ে দেন। এই হচ্ছে
এই যে কালারগুলো, আপনার যে কালার দেখেন স্ক্রিনশট দিয়ে খালি বলবেন, ঠিক আছে?
প্রত্যেকটা সুন্দর, এরকম সব 4টা 5টা করে কালারের সেট আছে। আপনারা পাইকারি ব্যবসার উদ্দেশ্যে কিন্তু সেট হিসাবে মালগুলো নেবেন। তো ভাই পরবর্তী আইটেমটা দেখাচ্ছি, চলেন। এটা হচ্ছে গুল আহমেদের মধ্যে, এটাও সুতি। আমি প্রত্যেকটা প্রোডাক্ট সুতির দেখাবো, যদি সুতি না হয় আমি বলে দেবো যে এটা সুতি না, ঠিক আছে? আমি বারবার আর বলছি না।
রাইট।
এটা হচ্ছে আমাদের গুল আহমেদের একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই জামাটা গুল আহমেদ নাম, পাকিস্তানি গুল আহমেদের, এটা মাস্টার কপি বাংলাদেশি। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই ডিজাইনটা, ওড়নাটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা
এটার মধ্যে আপনারা সালোয়ার পাচ্ছেন 2.5 গজের, চমৎকার।
নামাজ ওড়না একদম, ঠিক আছে? সালোয়ারটা,
এটা ডিজাইনটা দেখেন,
এই কালারগুলো দেখে একটু ভিউয়ার্সদের, ঠিক আছে?
এটা কিন্তু অনেক কম দামে দিয়ে দিচ্ছি আমরা, দাম মাত্র 480 টাকা। হ্যাঁ, একটা ডিজাইন দেখালাম, চলেন আরো দেখি আমরা।
480 টাকা। এই দেখেন 400, দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
480 টাকা। হ্যাঁ, এটাও হচ্ছে আরেকটা গুল আহমেদের ডিজাইন, অনেক সুন্দর, 80 টাকা। এটা কালার দেখেন।
যদি ওড়নাগুলো দেখায়,
আমার দর্শকরা অবশ্যই ব্যবসার উদ্দেশ্যে মাল নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি
আমি অবশ্যই বলবো আপনারা ঘরে বসে না থেকে তাড়াতাড়ি অর্ডারগুলো করে ফেলেন, দেরি করলে কিন্তু এই ডিজাইনগুলো নাও পেতে পারেন। পরবর্তী গুল আহমেদ দেখেন, চমৎকার আরেকটা ডিজাইন, এটাও না আমরা দাম নিচ্ছি 480 টাকা।
রাইট, এই দেখেন 480 টাকা। খুব দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
জি, এই দেখেন এটা কালারগুলো দেখেন, 4টা করে, এখন সব বেশিরভাগই 4টা করে কালার হবে।
এই দেখেন কালারগুলো,
পরবর্তী আইটেম গুল আহমেদ 480 টাকা।
এই দেখ, ও এটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ?
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
এর আগে কখনো কিন্তু এই ডিজাইনটা আপনারা পান নাই।
480 টাকায় আমরা অনেক চমৎকার ডিজাইনগুলো আপনাদের দিয়ে দিব গুল আহমেদের মধ্যে। পিওর সুতির জামা, রং কষ 100% গ্যারান্টি দিয়ে 2 মাসের মধ্যে যদি আপনারা বিক্রি করতে না পারেন আমার থ্রি পিস আমাকে ফেরত দিয়ে আপনারা কিন্তু আরেকটা জামা নিয়ে যাবেন। এই হচ্ছে কালারগুলো, হ্যাঁ 1 2 3 4টা কালার সেট হিসাবে আছে, সব সেট সেট আপনাদের নিতে হবে।
কালারগুলো তিনটে কালার,
পাইকারি দোকানে আমরা খুচরা ভেঙ্গা ভেঙ্গা বিক্রি করি না।
রাইট। এই দেখেন ভাইরাল ডিজাইন, হ্যাঁ,
ভাইরাল ভাইরাল একদম মাল নিয়ে আসছি। পরবর্তী আইটেম হচ্ছে আমাদের গ্রাম বাংলা।
গ্রাম বাংলা,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাম বাংলা থ্রি পিস। এই ডিজাইনটা কিন্তু ভাইরাল, এটা দেখানোর কিছু নাই, সবাই চিনে, অনেক চলতেছে।
রাইট। এই যে ওনার ডিজাইনটা কিন্তু আনকমন, দেখেন একদম
অন্য সব জায়গা থেকে আমাদের গ্রাম বাংলা এই ডিজাইনগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি হবে। পিওর সুতির মধ্যে কাপড়গুলো অনেক হাই কোয়ালিটি।
সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা
আর দামও কিন্তু আমরা মোটামুটি মার্কেটে সবার থেকে 10-20 টাকা কমই নিচ্ছি পাইকারি হিসাবে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো
এই যে কালারগুলো দেখেন, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 500 টাকায়।
500 টাকায় দেখেন, অনলি 500 টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, অনলি 500 টাকা। গ্রাম বাংলা ব্র্যান্ডের নাম, এগুলো হচ্ছে গ্রাম বাংলার মধ্যে। এই যে ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার গ্রাম বাংলা আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন
এটা আরেকটা ডিজাইন, এটাও 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার দেখেন,
কালারগুলো কিন্তু খুব সুন্দর একটু।
এই হচ্ছে কালার, চারটা কালার, একটা খুলে দেখাইছি, বাকি কালারগুলো এখানে। গ্রাম বাংলা 500 টাকা দামের থ্রি পিস দেখাচ্ছি আপনাদের। অনেক চমৎকার ডিজাইন আছে, ভিডিওটা পুরো দেখবেন, সামনে আরো ভালো ভালো মাল আছে, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
এই দেখেন,
চমৎকার আরেকটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনের কালারগুলো দেখেন, এটাও সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, চমৎকার কম্বিনেশন কালারের।
এই যে কালারগুলো,
এই হচ্ছে গ্রাম বাংলার আরেকটা ডিজাইন, ওয়াও খুব সুন্দর, রানী গোলাপের মধ্যে খুবই চমৎকার একটা কালার।
ওয়াও, আর একটা সুন্দর ডিজাইন দেখেন, দেখার মতো।
তিনটা কালার আপনাদের দেখায় দিব। নিচে কিন্তু প্রত্যেকটা জামার হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতা হবে।
রাইট।
আমাদের প্রত্যেকটা জামা কিনলেই আপনারা ফুল হাতা পেয়ে যাচ্ছেন 500 টাকা।
আচ্ছা, এটা দাম হয়েছে মাত্র 500 টাকা।
এই যে 500 আইটেম শেষ, এই হচ্ছে 500 টাকা লাস্ট আপনাদের গ্রাম বাংলা থ্রি পিস দেখালাম আমরা, ঠিক আছে।
এই দেখেন,
পরবর্তী আমরা নেক্সট আইটেমে চলে যাব, এটা কালারগুলো দেখাই দিচ্ছি। আর আপনাদের অর্ডার করতে হলে বারবার বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ছবি তুলে আপনারা।
রাইট,
আর যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই আমি বলবো ডাইরেক্ট চলে আসবেন, অনলাইনে অর্ডার করার দরকার নাই। দোকানে আসেন, নিজের চোখে দেখে বুঝে কাপড়টা ধরে তারপরে মাল নেবেন।
জি, রাইট।
কারণ আমার দোকানের জামার উপরে আমার কনফিডেন্স আছে, আমি জানি আপনি আসলে আমার দোকানে জামা ধরলে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। তো চলেন পরবর্তী আইটেম দেখাই।
আর যারা এই দেখেন
এই হচ্ছে বারিজি থ্রি পিস।
বারো যে থ্রি পিস দেখেন, বিশাল বড় চওড়া লম্বা, ব্যাকপার্টটা হাতা কাপড় সহ অনেক সুন্দর ডিজাইন কিন্তু একদম
হ্যাঁ বারিজি, এই যে ব্যাক সাইডটা দেখেন, ওয়াও খুব সুন্দর। এই ডিজাইনটা অনেক চমৎকার। এটা কিন্তু পুরোটা বডিতে আপনার চমকির মতো গ্লিটার্স করা আছে, এগুলা উঠবে না, কালো হবে না, গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, নামাজি ওড়না।
নামার জন্য।
আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা 2.5 গজ। তো এটা কালার হচ্ছে,
কালারগুলো যদি দেখেন একটু ভিউয়ার্সদের, এই দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার
কালার চারটা কালার দেখেন। আপনার বারিজির নেক্সট আইটেমটা দেখাচ্ছি, এটা বারিজির মধ্যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম লাইটিংয়ের মধ্যে লেমন কালারের আমরা কালারটা খুলছি।
ওয়াও। এই দেখেন ব্যাকপার্টটা ফুলের ভিতরে, ঠিক আছে?
এটার বাকি কালারগুলো অনেক চমৎকার। এগুলো কিন্তু আমরা নিচ্ছি মাত্র 550 টাকা, অনলি 550 টাকায় গ্লিটার্স করা। ভাই সামনে থেকে একটু দেখায় দেন, যেগুলো কিন্তু চমকির মতো, হ্যাঁ এগুলো অনেক চিকচিক করবো এগুলো, না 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 উঠবে না, কালো হবে না।
এই যে এগুলো তো উঠবে না, কালার হবে না। আচ্ছা আচ্ছা,
ওকে, নেক্সট আইটেম হচ্ছে আমাদের এই যে নূর ডিজিটাল থ্রি পিস। এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দাম বলতেছি আমি, যদি আমার থেকে 10 টাকা কেউ কমে দেয় আমি ফ্রিতে দিব, গ্যারান্টি দিয়ে আমি মালটা দেখাচ্ছি আপনাদের।
জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি, মার্কেট চ্যালেঞ্জ। এই দেখেন,
এরকম সিল থাকতে হবে নূরের। এই দেখেন, আগে যে আমার ডিজাইন দেখেন, আমি দামটা পরে বলতেছি।
এই দেখেন,
এই হচ্ছে বডিটা, অনেক চমৎকার ডিজাইন কিন্তু এটা।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন।
ব্যাক সাইডটাও খুব সুন্দর, দেখছেন ব্যাক সাইডটা?
এই যে ব্যাকপার্টটা দেখেন,
হ্যাঁ ওড়নাটা দেখাই আমি,
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
অনেক সুন্দর ওড়না।
দেখেন,
আর এই জামাগুলো এত সফট আর হাই কোয়ালিটি সুতির মধ্যে, এগুলো নর্মাল সুতি না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই আড়াই গজের সালোয়ারটা আছে এখানে, একটু কালারটা দেখাই দিই আমি।
রাইট।
কালার পাবেন এখানে হচ্ছে কালো পাবেন, ব্লু পাবেন, মেরুন পাবেন। হ্যাঁ, আর যেটা খুলে দেখাইছি ওটা হচ্ছে জলপাই কালার।
আচ্ছা আচ্ছা, জলপাই কালার
আচ্ছা, এইগুলোর দাম নিচ্ছি আমি বাংলাদেশ চ্যালেঞ্জে দাম দিব 580 টাকা।
580 টাকা।
জি, আমাদেরই আপনাদের পাইকারি রেট ছিল মোটামুটি আগে মাসখানেক আগে, 2 মাস আগে আমরা বিক্রি করছি এগুলো 650 টাকা করে।
দেখেন, জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে অফার লাগাই দিছি যা এগুলো একদম আমরা মোটামুটি একটা ভালো দামে একদম আমাদের কস্টিং প্রাইজে দিয়ে দিচ্ছি। এই জন্য এত কনফিডেন্স নিয়ে আমরা বলতেছি যে এগুলো আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন না। ওকে, 580 টাকা নোট থ্রি piece.
দেখেন
দেখেন চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি।
580 টাকায়।
কালারগুলো হচ্ছে এগুলা, ডিজাইন আমার কাছে অনেক আছে, 40টা ডিজাইন আছে, এখানে দুইটা দেখালাম।
আচ্ছা,
বাকিগুলো আপনারা যদি দেখতে চান আপনারা ভিডিও কলে অথবা দোকানে চলে আসলে ডাইরেক্ট নিজের চোখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, পরের আইটেমটা হচ্ছে এগুলো আমাদের অর্গানজা।
রাইট,
অর্গানজার মধ্যে আমরা অনেক কম প্রাইজে দিব। দেখেন আপনার ডিজাইনগুলো যদি ভালো লাগে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আমরা দিয়ে দিব। এটা কিন্তু পুরোটা বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে।
জি, অনেক সুন্দর। আর এগুলো রানিং প্রোডাক্ট, তো যারা ব্যবসায় এই লাইনে আসেন তারা জানেন এগুলো কিন্তু অর্গানজা চলতেছে, সারা বছরই চলে এগুলো। এগুলোর মধ্যে ডিজাইন আমাদের কাছে সুন্দর সুন্দর আছে, এখানে দুই একটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু 4 পিস হবে, ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, এই যে এখানেই আছে, এখানে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেওয়া আছে
সব কিছু সহকারে আপনারা পাবেন মাত্র পাইকারি রেট 600 টাকায়।
600 টাকায়।
জি, অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা যদি আপনারা 10টা 10 রকম নিতে চান নিতে পারবেন, এক একটা এক এক রকমের ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার ফুল বডি কাজ করা, অর্গানজার মধ্যে 600 টাকা প্রাইস।
600 টাকা।
অর্গানজা 600 টাকা প্রাইস, চমৎকার ডিজাইন দেখেন।
এই দেখেন,
আর একটা ডিজাইন দেখাবো আমরা, এই হচ্ছে অর্গানজা 600 টাকার মধ্যে 4 পিস, অনেক চমৎকার ডিজাইন।
দেখেন কি সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র 600 টাকা কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা,
600 টাকায় 4 পিস পাচ্ছেন। পার্টি ড্রেস, এগুলো কিন্তু রেগুলার না, এগুলো পার্টি ড্রেস, এগুলো কোথাও পরে যাওয়ার জন্য, এগুলো বাসায় পরার জন্য না।
পার্টি ড্রেস। এই দেখেন
আচ্ছা, এটা আনকমন একটা আইটেম দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে ফেন্সি ব্লক।
ফেন্সি ব্লক, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, সুতির মধ্যে ব্লক প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু হাই কোয়ালিটি ব্লক প্রিন্ট। এগুলো মোটামুটি 1000-1200 টাকা বিক্রি আছে, কিন্তু আমি আজকে দিব আপনাদের অফার একটা প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়না, অনেক চমৎকার, দেখছেন ডিজাইনটা কি সুন্দর, ব্লক প্রিন্ট করা আছে।
অন্যটা যদি দেখাই, দেখেন অন্যটা, এই যে অন্যটা।
এই ওড়নার সাথে আপনারা এটা পায়জামাটাও প্রিন্টের পাবেন এবং হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, এত কিছু সহকারে।
জি, আচ্ছা,
এবং কালারটা দেখাই, পরে দামটা বলতেছি।
জি,
1000-1200 টাকার থ্রি পিস আমরা আপনাদেরকে দিব আজকে মাত্র 650 টাকায়।
650 টাকা, ঠিক আছে।
জি
এই কিন্তু সুযোগ এখন কিন্তু নেওয়ার একটা সুযোগ, ঠিক আছে।
ইনশাল্লাহ আমরা হচ্ছে একটা ভালো অফার দিয়ে রাখছি। এই ভিডিওটা যারা দেখতেছেন আমি আশা করব তারা অবশ্যই অর্ডার করবেন, কারণ আমরা রেগুলার যে দামে বিক্রি করি তার চেয়ে অনেক কমে দিচ্ছি আজকে।
জি,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা সাদা বাহারের মধ্যে, এটা সবাই চিনেন, মোটামুটি আমার বেশিরভাগ প্রোডাক্টই সবাই চিনবেন, কারণ এগুলো কমন আইটেম তো অ্যাভেলেবেল, এগুলোই চলে মার্কেট, এগুলো সারা বছর চলে, যারা ব্যবসা করে তারা জানে, এগুলো বলার কিছু নাই।
এই দেখেন সাদা বা জি
সাদা বাহার দিচ্ছি আমরা মাত্র 650 টাকায় সাদা বাহার।
650 টাকা সাদা ভাত, ঠিক আছে।
জি, এটার ওড়নাটা দেখেন,
দেখেন ওড়নাটা দেখেন কত বড় চওড়া লম্বা, দেখেন বিশাল বড় সাইজের একদম
ওড়না, এই হচ্ছে প্যান্টের কাপড়, কালার হচ্ছে সাদার উপরই হবে, কিন্তু সবগুলোর মধ্যে বডির কালারগুলো চেঞ্জ হবে।
প্যান্টের কাপড়টা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গলাগুলো প্যানেলগুলো চেঞ্জ হবে, সাদা বডির উপরে পাবেন।
আচ্ছা আচ্ছা,
4টা কালার আছে, দাম নিচ্ছি 650 টাকা।
এই 600।
চলেন আনকমন একটা মাল দেখাই। বাটিক তো সবাই বিক্রি করেন, সবাই কিনেন, সবাই জানেন, কিন্তু এই বাটিকটা হচ্ছে আড়ির উপরে ডবল আড়ি, কারণ হচ্ছে এটা ব্যাক সাইডটাও আড়ি সুতার কাজ করা আছে।
জি, এই দেখেন,
নর্মালি বাটিকগুলো হয় শুধু সামনে কাজ করা, মানে বডিতে কাজ করা হয়, কিন্তু আমরা ব্যাক সাইড সহকারে কাজ করে আপনাদের দিয়ে দিচ্ছি।
রাইট, জি,
এই হচ্ছে বডিটা, সামনে পিছনে আড়ি সুতার কাজ করা। এই যে ওড়নাটাতে কিন্তু আপনারা পাবেন হচ্ছে টার্সেল করা।
টার্সেল থাকবে। এই দেখেন ওনার ডিজাইনটা দেখেন, ওয়ান কমন ডিজাইন,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, চমৎকার ওড়না, 5 হাত নামাজ ওড়না পাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড় আলাদা পেয়ে যাচ্ছেন, সাথে পাবেন আপনারা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়
এগুলো দিয়ে আমরা আপনাদের দাম নিচ্ছি মাত্র 600 টাকা। সামনে পিছে কাজ করা 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা অবশ্যই খেয়াল রাখবেন, মার্কেটে কিন্তু 600 টাকা আপনাদের শুধু সামনে কাজ করা দিয়ে দিবে, আমরা কিন্তু সামনে পিছনে দুই সাইডে কাজ করা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, টোটাল 5টা কালার হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পরবর্তী একটা অফারের আইটেম দেখাবো আমরা, চলেন ভাই।
আচ্ছা আচ্ছা, কাজ করা, হ্যাঁ,
দেখতেছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ক্যামেরা কতটুকু ভালো লাগতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে অনেক চমৎকার।
এই দেখেন ক্যাটালগ সহ পাবেন কিন্তু, দেখেন।
এটার ক্যাটালগটা দেখেন। এই জামার নাম হচ্ছে বিবেক, এটা হচ্ছে এই ডিজাইনটার নাম্বার। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা নাম্বার আছে, প্রত্যেকটা জামার সাথে এরকম ক্যাটালগ পাবেন।
জি,
বানানোর সিস্টেমটা দেওয়া আছে, বানালে কেমন লাগবে এটাও দেখানো আছে এখানে। হ্যাঁ, এই জামাগুলো কিন্তু নর্মালি 850 থেকে 900 টাকা পাইকারি রেট আমার মার্কেটে।
দেখা আছে।
আপনারা ইসলামপুরে আসলে সব জায়গায় রেডি পাবেন 850 900, 850 900।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কত দিচ্ছি জানেন আজকে?
কত ভাই?
আমি দিব আজকে 750 টাকায়। জি, অনলি 750।
750 টাকায়।
প্রায় 100 থেকে 150 টাকা আপনারা অফারে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
দেখেন,
এই ডিজাইনটা যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, এই দেখেন ওড়নাটা, এসি কটন কাপড়, এগুলা কিন্তু গরমের সবচাইতে ভালো সুতি, এগুলা গরমের মধ্যে বেস্ট কোয়ালিটির সুতি এগুলা।
এই দেখেন বিশাল বড় একদম নামাজি ওনা, ঠিক আছে ভাই?
এই হচ্ছে বয়েল কাপড়ের মধ্যে আপনারা পাবেন প্যান্টের কাপড়টা। কালারগুলো দেখাই দিচ্ছি 750 টাকায় কিন্তু আপনারা এটা তিনটা কালার, হ্যাঁ এই তিন কালার আপনারা নিতে পারবেন 750 টাকা পার পিস পাইকারি।
এই যে কালারগুলো, এই যে তিনটা কালার।
বিবেক দেখাচ্ছি ভাই, বিবেকের 750 টাকা অফার প্রাইজের মধ্যে এটা আরেকটা ডিজাইন, মাথা নষ্ট কিন্তু ডিজাইনগুলো পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ডিজাইনটা, নিচের সাইডটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ ফুল বডি কাজ, অল ওভার কাজ করা।
এটা কিন্তু ফুল বডিতে কাজ একদম।
এটার কালারগুলো দেখাই দিচ্ছি আমি, দাম নিচ্ছি মাত্র 750।
জি
এই হচ্ছে দুইটা কালার, একটা খুলে দেখাইছি, টোটাল তিনটা তিনটা করে কালার আছে এভাবে দেখেন।
জি,
ওয়াও চমৎকার আরেকটা ডিজাইন, এটারও কালার আছে, এটা চারটা কালার। এই দেখেন কালার, যে ডিজাইনটা ভালো লাগতেছে সেটাই আপনারা অর্ডার করতে পারেন কিন্তু।
এই যে কালারগুলো, ঠিক আছে।
হ্যাঁ, আর মিনিমাম 12 পিস 3 পিস অর্ডার করলে আপনারা অনলাইনে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর দোকানে আসলেও এই একই সিস্টেম, আপনারা 12 পিস করে মাল নিতে পারবেন পাইকারি দামে। এটা আরেকটা ডিজাইন, 750 টাকা অফার প্রাইজে বিবেকের।
জি,
এই হচ্ছে কালারগুলা।
এই দেখেন, এই দেখেন, ওয়াও,
চলেন নেক্সট ডিজাইনটা দেখাই, এটা কিন্তু আরো সুন্দর, এটাও বিবেকের মধ্যেই হবে। দাম নিচ্ছি 750 টাকা।
750 টাকা।
কালারগুলো দেখেন, ওয়াও খুব সুন্দর সুন্দর কালার।
এই যে কালারগুলো,
এটা আরেকটা ডিজাইন দেখাবো, আমাদের কাছে এটার মধ্যে প্রায় 45 থেকে 50টা ডিজাইন পাবেন আপনারা, কিন্তু এখানে আমরা 5টা ডিজাইন দেখাই দিলাম, 5টা 6টা।
ও মাই গড,
এই হচ্ছে আরেকটা ডিজাইন বিবেকের মধ্যে 750 টাকা। এটা কালারগুলো দেখেন, চারটা কালার।
750 টাকা। এই দেখেন, ঠিক আছে, 750 পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
চলুন আরেকটা ভাইরাল আইটেম দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ান সিয়া মাস্টার কপি, মানে বাংলাদেশের যে কপিটা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের তৈরি।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব,
এটা হচ্ছে সিয়া, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে, একটু সামনে আনেন ভাই, এটা হচ্ছে পুরোটা আড়ি সুতার কাজ করা আছে, সামনে পিছনে হাতা ওড়না সব কিছু কাজ করা, পুরোটা সুতার কাজ।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা দেখেন, চমৎকার ব্যাক সাইড।
এই যে ব্যাকপার্টটা।
এই হচ্ছে হাতাটা, হাতাটা ফুল হাতা হবে, পুরো অল ওভার কাজ করা। এই হচ্ছে একটা ডিজাইন। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই আমি, ওড়না কিন্তু ফুল কাজ করা আছে। এটা যদি ইন্ডিয়ান নিতে যান আপনারা, দাম লাগবে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা,
পাইকারি বলতেছি আমি, খুচরা তো অনেক, 2200 2500 টাকা দাম।
অনেক।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
জি
আর আপনারা সুতির সালোয়ার পাবেন, সবগুলোই সুতি।
জি, এই যে কালার।
কালারগুলো দেখিয়ে দিই আমি। এটার দামটা হচ্ছে আমাদের মাথা নষ্ট একটা দাম পাবেন আপনারা, অনলি 750 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 750 টাকা, অনলি 750 টাকা, ঠিক আছে।
জি, এটা আপনারা মার্কেট থেকে নিতে গেলে আপনাদের ইন্ডিয়ান বলে চালিয়ে দিবে, মানে যারা খুচরা নিতে যাবেন তাদের কিন্তু ইন্ডিয়ান বলে এগুলো বিক্রি করে ফেলবে 1200 1500 1600 টাকা, ঠিক আছে?
রাইট, দেখেন এটা কিন্তু স্টোনের কাজ করা, দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু,
কারণ এটা অরিজিনাল ইন্ডিয়ান না, এটা দেশি প্রোডাক্ট, এটা স্টোনের কাজ করা আছে। দেখেন এই ডিজাইনটাও কালার আছে, চারটা কালার। এই যে কালার, এই হচ্ছে কালারগুলো দেখেন।
চারটা কালার।
নেক্সট লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে সিয়া ব্র্যান্ডের একটা থ্রি piece.
আচ্ছা দেখেন
এই হচ্ছে বডিটা, নিচের সাইডটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে পাইকারি দাম নিচ্ছি মাত্র 750।
অসাধারণ একটা ডিজাইন কিন্তু দেখার মতো একদম। 750,
এই হচ্ছে কালার, দেখেন প্রত্যেকটা জামার গায়ে কিন্তু নাম লেখা আছে প্যাকেটে, সিয়া সিল্ক।
দেখছেন?
এই সিয়াগুলা অরিজিনালি আসছে ইন্ডিয়া থেকে, আমরা বাংলাদেশে কপি করে ফেলছি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধু তাদের জন্য।
অরিজিনালি ইন্ডিয়ান নিতে চাইলে ওগুলো আমাদের কাছে ছিল, আপাতত নাই, আমরা পাইকারি বিক্রি করছি 1450 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মার্কেটে বিক্রি হয় 1600 টাকা। এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু স্টোনের কাজ করা আছে, নিচে পুরো নিচে স্টোনের প্রিন্ট করা আছে, প্রিন্টের উপরে স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর আড়ি সুতার কাজ করা, পুরোটা বডি পাবেন আপনারা।
এই দেখেন ও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে, কাজ করা আছে, দেখছেন? জি।
এই হচ্ছে কালার, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, মানে হিসাব ছাড়া ডিজাইন আছে, আমি 4-5টা দেখাইলাম। দাম নিচ্ছি 750 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট দেখে তারপর আসবেন ভাই। পরবর্তী আইটেমটা দেখেন,
আচ্ছা, এই দেখেন আইসক্রিম নাকি ভাই?
আইসক্রিম। হ্যাঁ, এই তো সবাই তো নামও জেনে গেছে অলরেডি। এটা হচ্ছে পুরোটা গলায় কাজ করা আছে, নিচে সুন্দর প্রিন্ট করা আছে, এটা সবাই চিনেন, দেখানোর কিছু নাই, একটু ওনাটা তাও দেখাই দেয়।
রাইট, জি। এই দেখেন,
এ হচ্ছে ওনাটা, ওনা দুই সাইডে কিন্তু এটা হ্যাঁ এমব্রয়ডারি করা আছে।
এই যে ওড়নাটা দেখেন, লেসের কাজ করা আছে।
এই যে সুন্দর ওড়নাটা দুই সাইডে কাজ করা।
জি,
ও, এটা বৈশিষ্ট্যটা তো বলতেই ভুলে গেছি, এটা কিন্তু পায়জামা, এটা হচ্ছে পায়জামা এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এমব্রয়ডারি কাজ করা পায়জামায়। রাইট, দেখছেন
এত কিছু দিয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিব মাত্র 900 টাকা।
মাত্র 900।
জি, পুরো মার্কেটে 1020 টাকা, যারা পাইকারি 50,000 টাকার মাল নেয় তাদের রেট হচ্ছে 1020 টাকা, কিন্তু আমরা আপনাদের জন্য দিব, আপনারা হচ্ছেন অনলাইনের আমাদের ভাই ও বোন, নতুন ব্যবসায়ী, তাদেরকে দিব আমরা 900 টাকায় অনলি।
দেখেন মাত্র 900 টাকা। আচ্ছা আচ্ছা, জি, 900 টাকায়, ঠিক আছে।
এটার একটি ডিজাইন, আর কোনো ডিজাইন নেই।
আচ্ছা আচ্ছা,
যদি এটা ভালো লাগে আপনারা নিতে পারেন, একটা ডিজাইনে 4টা করে কালার আছে। তো চলেন পরবর্তী পাকিস্তানি আমরা মাস্টার কপিগুলো দেখাই।
এই দেখেন
জমজম,
জমজম, ওয়াও সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
জমজমের অনেক চমৎকার চমৎকার আমার কাছে 90টা ডিজাইন আছে। আপনারা যদি এগুলো ডিজাইন নেন একটা একটা করে 10টা থেকে 10টা, 12টা থেকে 12টা, 20টা থেকে 20টা, অথবা একই ডিজাইনের 10, 20, 50টাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখুন,
ওন্না দেখেন, ওয়াও, একদম অরিজিনাল পাকিস্তানি এগুলা।
আপনার মাস্টার কপি। ওকে, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আমাদের সালোয়ারটা, একদম পিওর সুতির মধ্যে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
জি, সালোয়ারটা
কাপড়ের কথা তো বললামই না।
রাইট
আর দামটা হচ্ছে প্রত্যেকটা দামই চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি 850 টাকা, অরিজিনাল জমজম। হ্যাঁ, ডিজাইন দেখেন, সুন্দর একটা ডিজাইন।
850 টাকা। দেখেন চমৎকার ডিজাইন কিন্তু।
এটার ডিজাইন কিন্তু অনেক, আমার কাছে হিসাব ছাড়া আছে।
এই দেখেন,
আমার কাছ থেকে 12 পিস 3 পিস অর্ডার করতে পারবেন অনলাইনে, ঠিক আছে? এখন এগুলো আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন, যতগুলো মন চায়, এক এক ডিজাইনের এক একটাই কালার হয়।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ
850 টাকা আপনাদের দিচ্ছি আমরা অরিজিনাল জমজমের থ্রি পিসগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানিগুলা একদম মাস্টার, মানে এগুলো পাকিস্তানি বইলা বিক্রি হয় পুরো মার্কেটে, কিন্তু আমরা বলছি না, এগুলো মাস্টার কপি।
অসাধারণ ডিজাইন। এই দেখেন
ওকে, অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা 850 টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন সব। হ্যাঁ
আমার কাছে 90টা ডিজাইন আছে, আপনাদের যতগুলো লাগবে ততগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আমাদের রানী মুখার্জি একটা three piece, three piece না সরি 4 পিস।
রানী মুখার্জি,
হ্যাঁ, এটার নাম হচ্ছে রানী মুখার্জি। পুরো বডিতে এত কাজ, এত কাজ, আমি কি বলবো, মানে এটা যদি পার্টি ড্রেস, এটা কোথাও বিয়েতে পরে গেলে মানুষ তাকিয়ে থাকবো মানুষের দিকে।
রাইট।
এটা পুরোটা বডিতে সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। আর এটার সবচেয়ে আনকমন জিনিসটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, ওড়না দুই সাইডে এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার ওড়না, সিকোয়েন্স আর কি নাই এটাতে সব আছে।
এই যে অন্যটা দেখেন, কাটোয়ার বর্ণের কাজ করা, রাইট, সব আছে।
এই হচ্ছে আপনারা ইনারের কাপড় সহকারে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। টোটাল 4 পিস দিয়ে দিব মাত্র 1050 টাকা।
1050 টাকা। দেখেন ওয়াও,
এগুলোও সিঙ্গেল সিঙ্গেল পিস হিসাবে আপনারা নিতে পারবেন, যতগুলা মনে চায় ততগুলা। আমার কাছে অনেক ডিজাইন আছে।
দেখেন কি সুন্দর ডিজাইন,
এই আড়ি সুতার কাজ করা দেখেন, ভারী কাজ করা কিন্তু
অসাধারণ। এর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আপনাদের যা ভাল লাগবে।
দেখেন
পুরো ভিডিওটা দেখছেন এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হচ্ছে রানী মুখার্জি আরেকটা ডিজাইন, এটা ভালো লাগলে এটা অর্ডার করতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, এগুলো সিঙ্গেল পিস, যতগুলো মন চায় ততগুলো নিতে পারবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
মিনিমাম 4 পিস নিতে হবে আর কি, রানী মুখার্জি নিলে 4 পিস নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন আমাদের নতুন চলে আসছে, এটা কিন্তু আপনারা এখন পর্যন্ত পুরো মার্কেট চ্যালেঞ্জ কোথাও পান নাই। দেখেন নিচের সাইডটা, ওয়াও কত সুন্দর কাজ করা।
পানে, রাইট, দেখেন সুন্দর একদম।
এই প্রোডাক্টগুলো একদম নতুন তৈরি হয়েছে, এগুলোর নাম এখনো রাখা হয় নাই। তো যাই হোক, আপনারা যদি ভালো লাগে, এগুলো মাল এখনো তৈরি হয় নাই, কিন্তু আপনারা অর্ডার দিলে পাবেন, আমরা প্যাকেট করে দিয়ে দেবো আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট স্যাম্পল চলে আসছে, ঠিক আছে।
মানে আমরা এখনো স্টকে ঢুকাই নাই। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু দেখেন, ওয়াও মাথা নষ্ট ওড়না ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুল বডিতে কাজ আর কাজ, হ্যাঁ দেখার মতো।
এগুলোর দাম হচ্ছে মাত্র আপনাদের পাইকারি রেট আজকে দিয়ে দিব, যেহেতু নতুন আইটেম এখন আমরা সেল করা শুরু করি নাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিব আপনাদের 1400 টাকা করে। কাজ দেখছেন ভাই, এগুলো যদি আপনারা মানে মার্কেট থেকে নিতে যান, আপনাদের ইন্ডিয়ান বলে এগুলো বিক্রি করবে 2800 3000।
1400 টাকা করে। ওয়াও, রাইট, ডাবল দাম পড়বে, ডাবল। আচ্ছা আচ্ছা,
আমাদের পাইকারি রেট হচ্ছে মাত্র 1400। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কালার দেখেন চমৎকার কালার আছে 4টা।
প্যান্টের কাপড় এই কালার, যে কালার মন চায় সেগুলো নিতেন।
1400 টাকা করে আপনারা এগুলা সেট সেট নিতে পারবেন, এক এক পিস 1400 টাকা, এক সেট নিতে হবে মিনিমাম।